নমস্কার। আপনি যদি আত্ম উন্নয়ন, আধ্যাত্মিকতা বা মোক্ষের সন্ধানে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব মোক্ষ অর্জনে কেন একজন মেন্টরের বা গুরুর প্রয়োজন হয়। আমরা জানব শাস্ত্র, বাস্তব উদাহরণ এবং আত্মজিজ্ঞাসার আলোকে একজন যোগ্য গুরুর প্রয়োজনীয়তা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এর প্রতিটি অংশেই আছে গভীর উপলব্ধি। মোক্ষ শব্দটির অর্থ মুক্তি। এই সংসার চক্র, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। এটি শুধুই মৃত্যু নয়, এটি আত্মার প্রকৃত উপলব্ধি, জীবনের চরম সত্য উপলব্ধি। মোক্ষ মানে পরম আনন্দ, পরম সত্যে স্থিতি। হিন্দু দর্শন, বৌদ্ধ দর্শন, জৈন দর্শন সকলেই মোক্ষকে জীবনের চরম লক্ষ্য হিসেবে বিবেচনা করেছে। কিন্তু এটি কি সহজলভ্য? একা চেষ্টা করেই কি এটি সম্ভব? একজন মেন্টর বা গুরু হলেন সেই ব্যক্তি যিনি নিজে সেই পথটি অতিক্রম করেছেন, যিনি জানেন কোন পথে এগোলে লক্ষ্য অর্জন সম্ভব আর কোন পথ বিপদগামী হবার সম্ভাবনা বেশি। যেমন আপনি যদি জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে যেতে চান, তখন আপনি কি অন্ধভাবে হাঁটবেন, নাকি একজন গাইড নেবেন যিনি জানেন কোন পথে সাপ আছে, কোন পথে খাদ আছে আর কোন পথে সুন্দর সহজ রাস্তা আছে, অথবা কোন পথটি কোন দিকে গিয়েছে তার সঠিক গন্তব্য জানেন যিনি। ঠিক তেমনি আধ্যাত্মিক পথ, বিশেষত মোক্ষের পথ, অত্যন্ত সূক্ষ্ম ও কঠিন। এখানে অনেক মায়া, বিভ্রান্তি ও অহংকারের ফাঁদ আছে। একমাত্র একজন অভিজ্ঞ গুরুই আপনাকে নিরাপদে পথ দেখাতে পারেন।
একজন গুরু বা মেন্টরের প্রয়োজনীয়তা বোঝাতে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও স্বামী বিবেকানন্দের সম্পর্ক সবচেয়ে উপযুক্ত উদাহরণ। স্বামী বিবেকানন্দ ছিলেন যুক্তিবাদী, সাহসী এবং আত্মজিজ্ঞাসু। তিনি একাধিক সাধুদের প্রশ্ন করেছিলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? শুধু একজনই বলেছিলেন, হ্যাঁ, আমি ঈশ্বরকে দেখেছি, যেমনভাবে আমি তোমাকে দেখছি তেমনি স্পষ্টভাবে তাকে দেখেছি। তিনি ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। তিনি বিবেকানন্দের গুরু ছিলেন। তার শিষ্যত্বে থাকাকালীন বিবেকানন্দ শুধুমাত্র আত্মজ্ঞানই লাভ করেননি, বরং তার জীবনের লক্ষ্য, সেবার আদর্শ, জাতি ও বিশ্বকে জাগ্রত করার প্রেরণাও লাভ করেছেন। একজন যোগ্য মেন্টরের সংস্পর্শ কিভাবে একজন মানুষকে মহান করে তোলে, এই সম্পর্কে তার এক জীবন্ত উদাহরণ এটি। শ্রুতি, স্মৃতি, উপনিষদ, গীতা সর্বত্রই গুরুর ভূমিকাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হয়েছে। উপনিষদে বলা হয়েছে, জ্ঞান লাভের জন্য গুরু শরণ নেওয়া আবশ্যক। ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে, ধিদ্দি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশান্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্ব দর্শিন। অর্থাৎ গিয়েই শিখতে হবে, বিনীতভাবে জিজ্ঞাসা করে, সেবা করে, তবেই গুরু জ্ঞান প্রদান করবেন। গুরু শুধুমাত্র পঠন পাঠনের শিক্ষক নন, তিনি আত্মজ্ঞান ও চেতনার পথপ্রদর্শক। এর দিনে যখন এত বিভ্রান্তি, সোশ্যাল মিডিয়া, ছদ্ম আধ্যাত্মিকতা, তখন একজন সত্যিকারের মেন্টরই আমাদের দিশা দেখাতে পারেন। বহু মানুষ ইউটিউবে, বইয়ে আধ্যাত্মিকভাবে খোঁজ করেন, কিন্তু একটি বই আপনার প্রশ্নের উত্তর দিতে পারে না, কারণ আত্মজিজ্ঞাসা এক একজনকে ভিন্ন।
ঠিক যেমন ডাক্তার নির্দিষ্ট রোগের জন্য নির্দিষ্ট ওষুধ দেন, তেমনি একজন মেন্টর আপনার মনের অবস্থা বুঝে আপনাকে পথ দেখাতে পারেন। সবাই মেন্টর হতে পারেন না। একজন যোগ্য মেন্টরের কিছু বৈশিষ্ট্য বা গুণ থাকে। যিনি প্রকৃত মেন্টর, তিনি কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করবেন না। তিনি সর্বদাই বিনয়ী হবেন, অহংকারহীন হবেন। তার জীবন ও কথাবার্তার মধ্যে মিল থাকবে। তিনি আপনার আত্মবিকাশের পথেই উৎসাহ দেবেন, নিজের ভক্ত বানাতে নয়। তিনি আপনার স্বাধীন চিন্তাভাবনাকে সম্মান করবেন। একজন মেন্টর বা গুরু আপনাকে নিয়ন্ত্রণ করতে নয়, মুক্ত করতে সাহায্য করবেন। মহাত্মা বুদ্ধ নিজে গুরু ছিলেন না প্রথমে, তিনিও খুঁজেছেন একজন প্রকৃত গুরু সাধক, গিয়েছেন নানা আখড়ায়। অবশেষে নিজের উপলব্ধির পথ তিনি নিজেই আবিষ্কার করেন। কিন্তু তখনও তিনি বলতেন, আপ্রদীপে ভব, নিজেই নিজের আলো হও। তবে সেই আলো জ্বালানোর জন্য প্রথমে অন্যের আলো দরকার হয়। একটি প্রদীপ জ্বালাতে আরেকটি প্রদীপের প্রয়োজন। অন্ধকারে কেউ একা আলো পায় না। যেমন একজন ছাত্র নিজে চেষ্টা করলেও একজন ভালো শিক্ষক ছাড়া সে পরীক্ষায় খুব একটা ভালো ফল করতে পারে না, ঠিক তেমনি আত্মজিজ্ঞাসার পথেও একজন অভিজ্ঞ মেন্টর বা গুরু অত্যাবশ্যক, যিনি ভুল থেকে বাঁচিয়ে আপনাকে সত্যের পথে রাখবেন। এর পথ একা হাঁটার নয়, এটি এমন এক অভিজ্ঞতার পথ যেখানে নিজের অহং, জ্ঞান, অনুভব সবই বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। একজন সত্যিকারের গুরু আপনাকে আলো দেখাতে পারেন, আপনার দৃষ্টিকে প্রসারিত করতে পারেন এবং আপনার আত্মস্থ আত্মার সঙ্গে আপনাকে যুক্ত করতে পারেন।
আশা করি আজকের আলোচনাটি আপনাকে নতুন ভাবনার খোরাক দিল। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার এই চ্যানেলটিকে। আপনারা যদি নিজের জীবনে এমন কোনো মেন্টরের অভিজ্ঞতা থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান। আমরা চাই এই আলোচনাটি আরও অনেক মানুষের কাছে পৌঁছক। ধন্যবাদ। মোক্ষের পথে এগিয়ে চলুন, আলোকিত হন। ওম শান্তি।